তুমি_যখন_প্রশ্ন_করো আমি কি তোমায় ভালোবাসি, অন্ধকারে মুখ লুকিয়ে আমি নিজের মনেই হাসি। উত্তরে কি বলবো বলো, বিশ্বকোষেও হয়তো নাই। উথাল পাথাল খুঁজে মরি, কোথায় যোগ্য শব্দ পাই। জানো কি, এই প্রশ্নে তোমার হঠাৎ থামে নদীর ধারা, আকাশখানি কালো করে মেঘে ঢাকা সন্ধ্যা তারা। তার চেয়েও গভীর ঘন লজ্জা ঢাকে আমার মুখ। পাইনি খুঁজে একটি কথাও, শঙ্কা ভয়ে কাঁপে বুক। এতদিনও বোঝনি যে আজ বোঝাবো কোন ভাষায়, না বলা সেই ছোট্ট কথা বলিনি কি কোনো ভাষায়? বলিনি কি এই কথাটি তোমার দিকে নীরব চেয়ে? এই গান কি সারা জীবন জীবন দিয়ে যায়নি গেয়ে? সেই কথা তো জানে ভালো শিশির ভেজা ভোরের ফুল। তুমি_যখন_প্রশ্ন_করো আমি করি অধিক ভুল।